এবার আমাদের তরকারিটা হয়ে এসেছে। এখন last but not the least আমরা এই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। হুম, ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি আর লম্বা করে কাটা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আমরা চুলার জাল কমিয়ে অল্প আঁচে এটি রেখে দেব। আমাদের রান্না।
রান্না করার উদ্দেশ্য বা রান্না দেখানোর উদ্দেশ্য কিন্তু আপনাদের রান্না শেখানো না, তার কারণ আমি জানি যে আপনারা আমার চেয়ে বহু গুণে ভালো রান্না করতে পারেন। তো আমি রান্না দেখাই কয়েকটি বিশেষ কারণে। সেটা হচ্ছে, প্রথমত এটা দেখানো আমার উদ্দেশ্য যে একটা নারী সে যে কাজে নিয়োজিত থাকুক না কেন, মানে সে আইদার হোম মেকার হোক আর হচ্ছে যে বাইরে কর্মজীবী নারী হোক, যে কোনো পেশার সাথে সম্পৃক্ত থাকুক, রান্না কিন্তু তার করতেই হয়। তো এই জন্যই আমি দেখাই যে কতটি কতটুকু সময় বাঁচিয়ে রান্নাটা ইজি ওয়েতে করা সম্ভব। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যখন রাধা রান্না করি তখন এট the same time খাবারের ফুড ভ্যালু এবং নিউট্রিশিয়াস ভ্যালুটা এক্সপ্লেইন করি, যে কারণে আপনারা বুঝতে পারেন যে এই ডিশটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অথবা আপনার পরিবারের কোন সদস্যটার জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট। ঠিক আছে? আরেকটা ব্যাপার হচ্ছে যে ডিউরিং মানে কুকিং, ডিউরিং কুকিং দেখা যায় যে অনেক সময় আপনাদেরকে ডিহাইড্রেশনে ভুগতে হয়, যে কারণে পরবর্তীতে আপনারা ক্লান্ত হয়ে পড়েন, ইলেকট্রোলাইটের একটা ইমব্যালেন্স হয়। তো ডিউরিং কুকিং ডিহাইড্রেশন প্রিভেন্ট করার জন্য এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্স প্রিভেন্ট করার জন্য কি কি ফ্লুইড বা কি কি ফুড আপনারা খেতে পারেন ওই সময়, সেটাও আমি দেখাই। কারণ আমার নিজের মা রান্না করতে করতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে রান্নাঘরে কিন্তু পড়ে গিয়েছিলেন, যার ফলে ওনার এক পেলভিক ফ্র্যাকচার হয়। তো আমি চাই না যে রান্না করতে গিয়ে এ ধরনের কোনো ইনসিডেন্টের সম্মুখীন আপনাদের মধ্যে যে কেউ হন। আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা রান্নার প্রসেসের মধ্যে দিয়ে আমি যখন যাই, আমি পুরো পরিপূর্ণভাবে রিয়েলাইজ করি যে কি পরিমাণ সময় এবং শ্রম একটা রান্নায় দিতে হয়। একটা ডিশ খেতে চাই আমি শাক খাবো, এটাতে আমার দুই মিনিটের বেশি লাগবে না, কিন্তু এটা রান্না করতে, প্রিপারেশন করতে, কুটতে, পরিষ্কার করতে, পানি ঝরাতে একটা মানে অন্তত হাফ এন আওয়ার তো লাগে। তো এই জন্য আমি বলবো যে আপনার বাসায় যেই আপনার জন্য রান্না করছেন, আমরা অনেকে ধরে নেই যে মা, মা তো রান্না করবেই, স্ত্রী তার কাজই তো রান্না করা, এরকম। কিন্তু এরকম ধরে নেওয়ার কোনো কারণ নেই। তাদের শ্রম এবং তাদের সময় একটু ওকে সম্মান দিন। সে আপনার মা হোক, স্ত্রী হোক, অথবা হোক আপনার গৃহকর্মী।